আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো Break of Structure, মানে বস। মার্কেটের কোন কোন জায়গায় বস হইছে সেটা আজকে আমরা দেখব। আজকের মার্কেটে, আজকে মার্কেট যখন ওপেন হইছে ক্লোজ পর্যন্ত যতগুলা Break of Structure হইছে সবগুলো আমরা দেখব আস্তে আস্তে একটা একটা করে। আমরা কোন লাইভ মার্কেটে দেখব সেটা হলো EURUSD। ইউরো ইউএসডি তে আমরা দেখব Break of Structure হইছে। বক্স খুব গুরুত্বপূর্ণ মার্কেটের জন্য, কোন কোন জায়গায় মার্কেট বস ক্রিয়েট করছে। আমরা যদি ডাউনে দেখি এটা হলো বেয়ারিশ, আর যদি আমরা আপে দেখি এটা হচ্ছে বুলিশ। আমরা বেয়ারিশ এন্ড বুলিশ দুটাই দেখব। সর্বপ্রথম আমরা আপ মার্কেটে দেখব, আপ মানে বুলিশ। আমরা সর্বপ্রথম আপ মার্কেটে দেখব বুলিশ মানে Break of Structure. মার্কেটের আপে কোন কোন জায়গায় Break of Structure হয়েছে আমরা সেটা বের করব এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব। বুলিশ মানে বুলিশ বস মানে Break of Structure মানে হায়ার হাই, হায়ার হাই ভেঙ্গে আবার হায়ার হাই, এর মানে বায়াররা মার্কেটে কন্ট্রোল নিচ্ছে, এটাকে বলা হয় বুলিশ বস মানে Break of Structure. আমরা সর্বপ্রথম আপে দেখব যে কোন কোন জায়গায় বস ক্রিয়েট করছে লাইভ চার্টে। আমরা লাইভ চার্টে দেখব যে কোন কোন জায়গায় বস ক্রিয়েট করেছে। তাহলে চলুন আমরা শুরু করি। Break of Structure মার্কেটে কোন কোন জায়গায় হয়েছে। সর্বপ্রথম আমরা একদিন মার্কেটটা দেখি। আজকে সারাদিনে মার্কেটে এই ক্যান্ডেলটা হয়েছে, এটা একদিনের ক্যান্ডেল, মানে এখানে এক একটা ক্যান্ডেল এক এক দিনের। এই যে ওয়ান ডে, এখানে আপনি যতগুলা ক্যান্ডেল দেখতেছেন সবগুলা ক্যান্ডেল এক একটা ক্যান্ডেল এক এক দিনের। এটা আজকে হয়েছে, এটা আগামীকালকে, এটা আগামীকাল, এটা আগামীকালকে আগের দিন, মানে এটা প্রতিটা ক্যান্ডেল একদিনের।
আজকে এই ক্যান্ডেলটা একদিনের ক্যান্ডেলের মাঝে কতগুলা বুলিশ এন্ড বেয়ারিশ হইছে, মানে আপে এন্ড ডাউনে কতগুলা আছে, আমরা সবগুলা আস্তে আস্তে বের করব, আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করব। এই ভিডিওটা দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, আপ মার্কেট, ডাউন মার্কেট। আচ্ছা চলুন আমরা কোন টাইম ফ্রেমে দেখাবো বুলিশ এন্ড বেয়ারিশ। আমরা সর্বপ্রথম দেখাবো 1 মিনিট ক্যান্ডেলে। আমরা 1 মিনিট ক্যান্ডেলে দেখব মার্কেটের কোন কোন জায়গায় ব্রেক অফ স্ট্রাকচার মার্কেটে হয়েছে, সেগুলা আমরা বের করব। মার্কেটে ব্রেক অফ স্ট্রাকচার বের করতে গেলে একটু সময় লাগে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, অনেক কিছু শিখতেও পারবেন, কারণ আপনাদের বোঝা এবং শেখা দুটোটাই হবে। তাহলে আমরা সর্বপ্রথম 1 মিনিটের ক্যান্ডেলে আমরা দেখব মার্কেটের কোন কোন জায়গায় ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে। তাহলে চলুন আমরা দেখি। আমরা সর্বপ্রথম দেখব বুলিশ, মানে আপে, মানে উপরে উপরে গুলা। তাহলে চলুন আমরা মানে আপ মানে আপনার বলতে বুলিশ মানে হায়ার হাই, বুলিশ মানে হায়ার হাই। চলুন তাহলে আমরা দেখি মার্কেট হায়ার হাই, এটা হায়ার হাই, এটা হায়ার, হ্যাঁ মানে এখানে একটা, এখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, এইটা আমরা দেখি এখানে এটা আপনার বস ব্রেক অফ স্ট্রাকচার, এখানে একটা বস, পরে আমরা আরো কিছু একটা বস আমরা একটা দেখলাম, আমরা বড় আরেকটা দেখি, আমরা অনেকগুলা দেখব ব্রেক অফ স্ট্রাকচার। এখানে একটা হয়েছে মানে হায়ার হাই, মার্কেট আপনার হায়ার হাই ক্রিয়েট করছে। হ্যাঁ, আমরা এটা এখানে একটা পাইলাম, আবার এখানে একটা পাইলাম। চলুন আমরা সামনে যাই।
Break of Structure আমরা আপ মার্কেটে দেখাইতেছি আপনার, এটা কিন্তু আপ মার্কেট, এখানে ডাউন, আবার এখান থেকে মার্কেট আপে গেছে। এই যে এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে, দুইটা। এখানে হচ্ছে ডাউন মার্কেট, এখান থেকে এইখান পর্যন্ত আসছে ডাউন, এখান থেকে তো ডাউনে ডাউন মার্কেট, কিন্তু মার্কেট এখান থেকে এসে আবার আপে গেছে। যে এটা ভেঙে গেছে হায়ার হাই, আবার এটা ভাঙছে এখানটা আবার হায়ার হাই, মানে Break of Structure, মানে বুলিশ, বুলিশ BULLISH, মানে বুলিশ, বুলিশ মানে আপ। আমরা আপ মার্কেট দেখলাম, এটা মার্কেট ডাউন। আমরা এই যে এখানে একটু আপ পাইলাম, আমরা দেখলাম এখানে একটা আর এখানে একটা। চলুন তাহলে আমরা পিছনে যাই, পিছনে গিয়ে দেখি এটা কিন্তু আপ মার্কেট, এই যে এখানে আপ মার্কেট, এই এটা কিন্তু আপ মার্কেট। আমরা এখান থেকে শুরু করি, এখানে একটা আপনার break of structure higher high create করছে, এই যে এখান থেকে আপনার এখান থেকে এখানে, হ্যাঁ হায়ার হাই মানে Break of Structure. আমরা মোটামুটি ভাবে দেখাবো, একদম সবগুলাই দেখাবো না, অনেকগুলা মাঝে মাঝে বাদ পড়ে যাবে। সবগুলো দেখাতে অনেক সময় লাগে, অনেক বড় ভিডিও হয়, তো অনেকজন দেখতে চায় না। এক মিনিটের ক্যান্ডেল তো আপনার অনেক Break of Structure পাওয়া যাবে মার্কেট। আচ্ছা আমরা আবার এখানে দেখি, মার্কেটটা সুন্দর মতো হইতেছে না। আচ্ছা আমরা এভাবে দেখি, আমরা আবার আপ মার্কেট বের করে খুঁজে, আমরা আবার আপ মার্কেট, এখানে Break of Structure, এখান থেকে এখানে, এটা একটা এখানে BOS ক্রিয়েট করছে, এখান থেকে আপনার এইখানে, হ্যাঁ এখানে একটা BOS ক্রিয়েট করছে, আবার এখানে চোখও হয়েছে ব্রেক, এখানে আবার ক্যারেক্টার চেঞ্জ করছে। আচ্ছা আমরা ওইদিকে না যাই, আমরা এদিকে থাকি। এখানে একটা বস, এখানে মার্কেট আপে গিয়ে মার্কেট ডাউনে চলে আসছে, মানে হায়ার হাই কি করে পরে আপনার মার্কেট ডাউনে। এক মিনিটের ক্যান্ডেল। আচ্ছা, আমরা আরো সামনের দিক যাই। এক মিনিটের ক্যান্ডেল তো একটু হিবিজিবি লাগে। এইখানে একটা আছে, এখান থেকে মার্কেট এখানে আপে, তাহলে এখানে একটা Break of Structure হয়েছে, মানে বস, মানে এই হাই থেকে এই হাই উপরে, মানে হায়ার হাই। মার্কেট পরে আবার ডাউন থেকে আবার আপে গেছে, কিন্তু এখান থেকে মার্কেট এখানে উপরে, তাহলে আপনার এখানে একটা বস হয়েছে। চলো আমরা একটা রেঞ্জিং মার্কেট, এই যে এখানে একটা মনে ভালো মার্কেট দেখতেছি, আমি একসাথে আপনাদের অনেকগুলা দেখাইতে পারবো। Break of Structure, এই জায়গাটাতে আমি আপনাদের 3-4টার মতো দেখাইতে পারবো, আপনার এক জায়গায় আপনার অনেকগুলা। তাহলে আমি একটু মার্কেটটা সুন্দর করে নিই। মার্কেট এখান থেকে এই পর্যন্ত মার্কেট আপ, এই দেখেন আপনি এইখান থেকে এই পর্যন্ত মার্কেট আপ, এখানে মার্কেট হায়ার হাই ক্রিয়েট করছে, মানে এক হাই থেকে আরেক হাই, মানে হায়ার হাই, এটা হচ্ছে আপনার বুলিশ মার্কেট। আমরা এখান থেকে আমরা দেখি, মানে এখানে আপনার মার্কেট এই পর্যন্ত আপে, পর আবার মার্কেট ডাউনে আসছে, ডাউনে এসে মার্কেট এই পর্যন্ত গেছে। এখানে আপনার 3 থেকে 4টার মতো আপনার পাবেন। এইখানে একটু ভালোভাবে আমি আপনাদের দেখাই, তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। দেখেন মার্কেটে, দাঁড়ান আমি একটু, এই যে এখন হয়েছে সুন্দরভাবে। দেখেন এখানে আমি আপনাদের দেখাই, দেখেন আমি এখান থেকে উপর থেকে নিচের দিকে আসি, এখানে একটা break of structure higher high, এই দেখেন এখানে একটা হয়েছে, হ্যাঁ, আবার এই হাই থেকে এই হাই উপরে, আবার এই হাই থেকে এই হাই নিচে, তাহলে আবার এটা একটা Break of Structure.
হ্যাঁ, এটা থেকে এটা নিচে, আবার এটা থেকে এটা উপরে, তাহলে হায়ার হাই ক্রিয়েট করছে। বুলিশ ব্রেক অফ স্ট্রাকচার মানে হায়ার হাই, আপ মার্কেট আপনার হায়ার হাই, মানে এক হায়ার হাই থেকে আরেক হায়ার হাই, এটা এক হায়ার হাই, আবার মার্কেট ডাউনে এসে আবার মার্কেট হায়ার হাই ক্রিয়েট করছে, আবার মার্কেট ডাউনে এসে আবার মার্কেট হায়ার হাই। তাহলে এটা একটা বস, এটাও বস, আবার এইখানে আরেকটা বস, হ্যাঁ এইখানে আবার আরেকটা বস, এখানে আবার এই হায়ার হাই থেকে আবার এই হায়ার হাই উপরে, মানে ব্রেক অফ স্ট্রাকচার। আবার এইখানে আরেকটা আছে, এই যে এখানে আরেকটা। তাই আমরা এখানে কয়টা পেলাম? চারটা। এখানে আমরা চারটা পেলাম। এটা হায়ার হাই, আবার এটা থেকে এটা একটু পরে এটা হায়ার হাই, আবার এটা থেকে এটা আর একটু পরে এটা হায়ার হাই, আবার এটা থেকে এটা আর একটু পরে এটা হায়ার হাই। মানে বুলিশ মানেই আপ, আপনাকে এটা বুঝতে হবে। বুলিশ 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 মানে আপ। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, বুলিশ মানে আপ, মানে হায়ার হাই। এটা থেকে এটা উপরে, এটা থেকে এটা উপরে, এটা থেকে এটা উপরে, আবার এটা থেকে এটা উপরে। আপনি এতটুক জায়গার মাঝে আমি চারটা দেখাইলাম, আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। বস মানে higher high, break of structure. Market আগের জায়গা থেকে পরের জায়গায় একটু উপরে থাকবে, এটা হচ্ছে ব্রেক, মানে আগের জায়গাকে মার্কেট পরে আবার ব্রেক করছে, আগের জায়গাকে পরে আবার মার্কেট ব্রেক করছে, আবার পরের জায়গাকে আবার আগে আবার মার্কেট ব্রেক করছে, মানে ব্রেক অফ স্ট্রাকচার। এটা হলো বুলিশ মার্কেট। আপ মার্কেট মানে বুলিশ মার্কেট। তাহলে আমরা কতগুলা দেখাইলাম দেখেন, এটা একটা ব্রেক অফ স্ট্রাকচার, এটা একটা ব্রেক অফ স্ট্রাকচার, এটা একটা ব্রেক অফ স্ট্রাকচার, এটা একটা ব্রেক অফ স্ট্রাকচার। তাহলে এখানে হচ্ছে চারটা। এটা একটা ব্রেক অফ স্ট্রাকচার, এখানে হায়ার থেকে এখানে হায়ার হাই টু পরে, পরে মার্কেট আবার ডাউনে আবার আপে, এটা থেকে এটা না, এটা চেঞ্জ অফ ক্যারেক্টার, এটা অন্য বিষয়। আবার এখান থেকে মার্কেট আবার ডাউনে চলে আসছে, আবার মার্কেট আপে গেছে, আবার এখান থেকে এটা একটু উপরে, এটা একটু নিচে, ব্রেক অফ স্ট্রাকচার মানে হায়ার হাই। আবার এখান থেকে মার্কেট, আবার এখান থেকে এখানে মার্কেট আর একটু উপরে, ব্রেক অফ স্ট্রাকচার এখানেও, পরে আপনার এখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার, এখানে একটা break of structure, higher high, মানে এই হাই থেকে এই হাই উপরে, এই হাই থেকে আবার এই হাই উপরে, এটা হলো ব্রেক অফ স্ট্রাকচার। আমরা মোট কয়টা পাইলাম? 2, 4, 6, 8, 9টা। তাহলে আমরা মোট 9টা পেলাম। আমরা মোট 9টা বুলিশ মার্কেটে দেখাইলাম ব্রেক অফ স্ট্রাকচার। এখন আমরা বেয়ারিশ, বেয়ারিশ মার্কেট মানে নিচে, বেয়ারিশ মানেই নিচে, বেয়ারিশ মানে ডাউন মার্কেট, বেয়ারিশ মানে ডাউন মানে হায়ার লো। বেয়ারিশ কি বোঝায় আমরা বুঝি? বেয়ারিশ মানে ডাউন, বেয়ারিশ মানে কি ডাউন, বুলিশ মানে আপ, বেয়ারিশ মানে ডাউন, বুলিশ মানে আপ, বেয়ারিশ মানে ডাউন। আমরা এতক্ষণ যা দেখাইলাম এটা আপ মার্কেট, আর এখন আমরা যা দেখাবো এটা ডাউন মার্কেট। আমরা কয়েকটা দেখাবো, পর আমরা 5 মিনিটের ক্যান্ডেলে গিয়ে আরো কিছু দেখাবো। আমরা এখন তাহলে দেখি বেয়ারিশ। এতক্ষণ দেখলাম আমরা বুলিশ, এখন দেখবো আমরা বেয়ারিশ। বেয়ারিশ মানে নিচে, আমরা এখন নিচে দেখব। এতক্ষণ আমরা দেখছি কি উপরে, এখন দেখবো আমরা নিচে মানে বেয়ারিশ। চলুন তাহলে আমরা শুরু করি। আমরা এতক্ষণ দেখলাম উপরে, এখন দেখবো কি আমরা নিচে। তাহলে আমরা চলুন শুরু করি, আমরা আস্তে আস্তে বের করি মানে কোন কোন জায়গায় আপনার ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে। বেয়ারিশ মানে নিচে, মানে নিচে কোন কোন জায়গায় ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে। চলুন তাহলে আমরা এটা দেখি। চলুন আমরা শুরু করি। তাহলে এইখানে একটা আছে, এইখানে নাকি, দাঁড়ান আমরা দেখি, এইখানে একটা আছে, এই যে এইখানে 1 মিনিট ক্যান্ডেল, এইখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার আছে, এইখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার আছে। এটা একটু উপরে হবে মনে হয়, হ্যাঁ এটা একটু উপরে হবে ব্রেক অফ স্ট্রাকচার। এখান থেকে মার্কেট এখানে আবার ডাউনে হায়ার, মানে আপনি সহজভাবে বুঝতে গেলে আপনি এতটুকুই বুঝেন যে হায়ার লো মানে একটা হাই লো থেকে আরেকটা লো, মানে এটা হচ্ছে হায়ার লো। তাহলে আমরা আরেকটু সামনে যাই দেখি, এইখানে একটা আছে, এই আমরা এই যে এখানে তো ছোট ছোট, এইখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার, এই যে এটা একটা ব্রেক অফ স্ট্রাকচার, মানে আগের হাই থেকে পরের হাই, মানে হায়ার লো। এখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার। আমরা একটু পিছনে যাই, ডাউন টেন মার্কেট, আমরা ডাউন টেন মার্কেটে দেখব। এটা একটা, এটা এটা হায়ার থেকে এটা, আমরা এখানে একটাই দেখাইলাম, আমরা এখানে একটা দেখাইলাম। চলো আমরা একটু পিছনে যাই। এইখানে একটা, যেগুলো ভালোভাবে সুন্দর হবে আপনিও বুঝতে পারেন। এই ব্রেক অফ স্ট্রাকচার, এই হায়ার লো থেকে এই হায়ার লো, মানে হায়ার লো, বিয়ারিশ মানে ডাউন, ডাউন মার্কেট। এটা এখান থেকে, এখান থেকে মার্কেট ডাউন, এটা এটা লেভেল সমান, এখান থেকে মার্কেট ডাউনে, এখান থেকে মার্কেট এই পর্যন্ত ডাউন, অনেকটা ডাউন। আবার এইখানে একটা আছে, এখানে একটা আছে, এটা এখানে একটা আছে। চলুন আমরা এখানে দেখলাম মোটামুটি, একটু পিছে সামনে ডাউন নিচের দিকে দেখাইতে হবে। এইখানে একটা আছে, কারণ আমরা 1 মিনিট অনেক হিবিজিবি লাগে, আমরা আপনার 5 মিনিট ক্যান্ডেলে দেখাই। এখানে মোটামুটি তো অনেকগুলাই দেখাইলাম, বুলিশ বেয়ারিশ 5-6টার মতো দেখাইলাম। এখন আমরা 5 মিনিট ক্যান্ডেলে চলুন দেখি। এটা সুন্দর লাগে, 5 মিনিট ক্যান্ডেল দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, চলুন তাহলে আমরা দেখি। আমরা এতক্ষণ দেখলাম 1 মিনিটের ক্যান্ডেলে বুলিশ ও বেয়ারিশ কতগুলা। এখন আমরা 5 মিনিটের ক্যান্ডেলে সর্বপ্রথম দেখব বিয়ারিশ। আগে দেখছি আমরা বুলিশ, আর এখন দেখব বিয়ারিশ। যেটা এখন দেখবো আমরা 5 মিনিট ক্যান্ডেলে। 5 মিনিট ক্যান্ডেল আপনার কয়েকটা দেখলে বুঝতে পারবেন, আপনার বেশি দেখতে হবে না। এখানে মার্কেটটা দেখা খুব সুন্দরভাবে, আমার কাছে অনেক ভালো লাগে এই জায়গাটা দেখতে। এই যেরকম এই যে এখানে একটা আছে, এই যে এখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার, এই যে এখানে একটা, আমরা নিচে দেখাইতেছি বিয়ারিশ, বিয়ারিশ মানে নিচে, ডাউন মার্কেট। আমরা ডাউন, এখান থেকে মার্কেট এই পর্যন্ত কি ডাউনে, এটা কি রেঞ্জিং। আমরা এখান থেকে এই পর্যন্ত দেখাইতেছি মার্কেট, এখানে আমরা ডাউনে দেখাইতেছি। এখানে একটা দেখাইলাম, এইখানে একটা, এইখানে একটা, এই যে এটা, এটা না একটা ব্রেক অফ স্ট্রাকচার, ডাউন ট্রেন্ডে দেখতেছি। এখান থেকে মার্কেট ডাউনে, এখান থেকে মার্কেট ডাউনে, এই পর্যন্ত মার্কেট মোটামুটি আপেই ছিল, এখান থেকে মার্কেট ডাউনে। এখানে একটা, আমরা একসাথে কয়েকটা দেখলে ভালো লাগে। এখানে একটা আছে, আর এই যে এখানে একটা, এটা না না এটা না, এখান থেকে আবার এই যে এখানে একটা আছে আপনার। আজকের মতো এ পর্যন্তই থাক। বা Break of Structure এ বিষয় নিয়ে আমরা পরবর্তী কোনো এক সময়ে আমরা কথা বলবো। আমরা আরো বেশি করে দেখাবো, প্রায় 30-40টার মতো দেখাবো। Break of structure bullish bearish দুটা মিলেই দেখাবো। আজকের মতো এই পর্যন্তই। আমরা পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসব বুলিশ অ্যান্ড বেয়ারিশ প্রায় 30টা করে, ডাউন মার্কেটে 30টা আর আপ মার্কেটে 30টা, 60টার মতো আমরা দেখাবো। Break of Structure নিখুঁতভাবে বোঝানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। আমরা এই সামনের ভিডিওতে আরো বিস্তারিতভাবে ভেঙ্গে ভেঙ্গে বলবো। আজকের মতো এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন।